একজন মমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরফাতের দিন কারণ রসুল্লমসাল্লাহাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতাল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন অপরক্ষেন আরফা সারা বছর জুড়ে যে কোনো সময় মানুষ যত দোয়া আল্লাহ স্মাতাল্লাহ কাছে করে না কেন তবদ থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয়দর্শক আরফাতের দিনে যারা আরফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য সসুল আকামসাল্লাহ সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন আর যারা আরফাতের দিনে আরফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এর সঙ্গে সৈম মুসিম হাজি আসল্লা সাত করেছেন সৈয়া আহত বাদা অর্থাৎ আরফের দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হজ করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আলাহ স্মাতালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ স্মাতালা মাফ করে দেবেন প্রদর্শক অতিব আরফাতের দিনের সবচেয়ে বড় আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব আরফাদের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করবো এই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহামসাল্লা সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখব কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল আহকাম সাল্লাহাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এই দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বড় দ্বারা জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো দ্বারা এরকমটি বোঝা যায় বিধায়

আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি আসসাল সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দেওয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হস করছেন না বা আরফাতের দিন আরফাতের ময়ানের বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুলাইহামসাল্লাহিসাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই বলবে বরং আরফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতিকভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরফাতের দিনের আমলগুলোকে সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অর্থে ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও এই সালাম তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করার ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সব পান ইফতার করার ব্যক্তি কালের পরিমাণ সমপ্রিমাণ দান করেন অতএব আমরা আরাফাতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এই এদিনও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এদিনে আমরা এক অন্যকে ইফতার করার চেষ্টা করবো ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মুমিন ভাই কোনো মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করার এই আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরাফাতের দিনে অনেক বেশি মানুষ নফল সিয়াম রাখে বিধায় এই দিনে আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আরেকটি আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সুমাদার কাছে দোয়া করা কারণ রসুল আকম সাল্লাহ সাল্লাম বলেছেন আফতাল দোয়া আইদু আউমি আরফা আরফাতে দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া অতএবদিন আমরা আল্লাহ সুমাদার কাছে বেশি বেশি করে দোয়া করবো